আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ, অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে পাঁচ নঙ্গে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি উদ্দীপক ছিল, শীতের সময় পদ্মা সুইটার কিনেছে আটশো পঞ্চাশ টাকায়, সুরমা সুইটারটা কিনেছিল বারোশো পঞ্চাশ টাকায় এবং মেঘনা সুইটারটা কিনেছিল তিনশো আশি টাকায়। এখন কথা হচ্ছে, এখানে একটু খেয়াল করো, এই যে পদ্মা সুইটারটা কিনেছিল তা হচ্ছে বেস দেখো দশ, এর মানে হচ্ছে এটা দশমিক সংখ্যা পদ্ধতির আটশো পঞ্চাশ টাকা দিয়ে, এবং সুরমা সুইটারটা কিনেছিল বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অক্টাল, যেহেতু আট বেস আছে আট, এই জন্য অক্টাল টাকায় কিনেছিল, এবং মেঘনা তিনশো আশি টাকায় বেস হচ্ছে ষোলো, এর মানে হেক্সাডেসিমাল টাকায় কিনেছিল। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল ক দুই এর পরিপূরক কি, খ বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দুই কেন, ঘ সুরমার সুইটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে সুরমার সুইটারের মূল্যটা হেক্সাডেসিমেলে প্রকাশ করার কথা বলেছে। এখন সুরমার সুইটারের মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা, এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে ছিল, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তরের কথা বলেছে। তারপরে ঘ নাম্বার বলেছে কার সুইটারের মূল্য সবচেয়ে কম ছিল ব্যাখ্যা করো। এখন একটু খেয়াল করো, এই যে দেখো একটা সুইটার পদ্মারটা দেওয়া হচ্ছে দশমিকে, সুরমারটা দেওয়া হচ্ছে অক্টালে এবং মেঘনাটা দেওয়া আছে হচ্ছে হেক্সাডেসিমেলে। এখন তারা বলেছে কার সুইটারের মূল্য সবচেয়ে কম। যখন আমরা কম বা বেশি নির্ণয় করব, সর্বদা আমরা কি করব জানো? সর্বদা আমরা দশমিকে কনভার্ট করার চেষ্টা করব। এখানে যতগুলোর মান চাইবে সবগুলোকে দশমিকে কনভার্ট করার চেষ্টা করব, তাহলে আমরা সহজে বুঝে যাব কার সুইটারের মূল্য কম বা বেশি। যেহেতু আমাদেরকে বলেছে কার সুইটারের মূল্য সবচেয়ে কম ছিল, তাহলে অবশ্যই তিনটাকে আমরা দশমিকে কনভার্ট করব। যেহেতু পদ্মার সুইটারের মূল্য দশমিকে ছিল, তার মানে এটাকে দশমিকে কনভার্ট করতে হবে না। তারপরে দেখো সুরমা এবং মেঘনার এই হেক্সাডেসিমাল এবং অক্টাল দুইটা মানকে যদি দশমিকে কনভার্ট করি, তাহলে অবশ্যই আমরা বুঝে যাব সহজেই কার সুইটারের মূল্যটা কম ছিল। চলো আর দেরি না করে রিকোয়ারমেন্টগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করে আসি। ক বলেছে দুই এর পরিপূরক কি? তুমি লিখবা দুই এর পরিপূরক হলো একটি বাইনারি সংখ্যাকে ঋণাত্মক রূপে প্রকাশ করার একটি পদ্ধতি। কি বলেছি? একটি বাইনারি সংখ্যাকে ঋণাত্মক রূপে প্রকাশ করার পদ্ধতি, অর্থাৎ কোনো একটি বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে আমাদের দুইয়ের পরিপূরক পাওয়া যায়, অর্থাৎ বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। আশা করি বুঝতে পেরেছ। খ নাম্বারে বলেছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই কেন?
এটা বুঝতে গেলে সবার আগে আমাদের বুঝতে হবে ভিত্তি বা বেস কি। ভিত্তি বা বেস হলো কোনো সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য যতগুলো চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলা হয়। কি বলেছি? কোনো একটা সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য যতগুলো চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে শূন্য এবং এক অর্থাৎ এই দুইটি চিহ্ন ব্যবহার করা হয়, এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো দুই। কি বলেছি? যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে শূন্য এবং এক ব্যবহার করা হয় এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো দুই। আশা করি বুঝতে পেরেছো। তারপরে বলেছে গ, সুরমার সুইটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তাহলে গ নাম্বার দিয়ে লিখতে পারো সুরমার সুইটারের মূল্য সুইটারের সুরমার সুইটারের মূল্য ছিল কত? এই যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আট, ঠিক আছে। সুরমার সুইটারের মূল্য ছিল বারোশো পঞ্চাশ, বেস হচ্ছে আট। এখন কি করতে হবে? এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করার কথা বলেছে। তাহলে তুমি লিখতে পারো এই যে বারোশো পঞ্চাশ বেস আট, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? হেক্সাডেসিমেলে কনভার্ট করবা। আমরা জানি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে নিতে গেলে সর্বপ্রথম অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়, ঠিক আছে। আমরা জানি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে গেলে কি করতে হয়? ফার্স্ট অফ অল আমরা কি করতে হবে? বাইনারিতে কনভার্ট করতে হবে, তারপরে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে। এটা নিয়ম হচ্ছে তোমার যার মধ্যে আছে তার থেকে বাইনারিতে আনতে হবে। আমরা জানি অক্টালের কোড হচ্ছে তিন, অক্টালের কোড কত? তিন। তাহলে তিন কোড করে বাইনারি মান বসাতে হবে। তারপরে এই মানগুলোকে হেক্সাডেসিমেলের কোড যেহেতু চার, তারপরে চার বিট করে কেটে কেটে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে। এটা কিভাবে? ধরো প্রথম লিখবা এই যে এক দুই পাঁচ শূন্য। এখন কথা হচ্ছে এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে আছে, তুমি দেখবা কার মধ্যে আছে, অক্টালের মধ্যে আছে, তুমি নিবা কোথায়? হেক্সাডেসিমেলে। তাহলে অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে এই যে অক্টালের ভিতরে আছে, অক্টাল থেকে বাইনারিতে নিতে গেলে তিন কোড করে কাটতে হয়। তাহলে কোডটা কি? ওয়ান টু ফোর, অর্থাৎ একের দ্বিগুণ হচ্ছে দুই, দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার। এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির কোড। এখন এই কোডের সাহায্যে আমরা কি করব? এটাকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে দেখো এই জিরো, তাহলে এই তিনটা মানের মধ্যে আমাদের জিরো নিতে গেলে কোনোটাই দরকার হয় না, একও দরকার হয় না, দুইও দরকার হয় না, চারও দরকার হয় না। এর মানে হচ্ছে এখানে দেখো একটারও দরকার নেই, এর মানে শূন্যের তিনটা মান দিতে হবে। যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারিতে কনভার্ট করতে গেলে তিন কোড করে লিখতে হয়, তাহলে শূন্যের বদলে তুমি কয়টা শূন্য দিবা? তিনটা শূন্য দিবা, যেহেতু অক্টালের কোড হচ্ছে তিন। তারপরে পাঁচ, এখন এই পাঁচের মানটা তুমি এই চার তিনটা সংখ্যা যোগ করে বানাবা, যাকে যাকে গণায় নিবা সে হচ্ছে ওয়ান, যাকে তুমি গণায় নিবা না সে হচ্ছে জিরো। তাহলে তুমি বানাবা কত? পাঁচ, অর্থাৎ পাঁচের বাইনারি মানটা হচ্ছে একশো এক। এটা কিভাবে দেখো, এই যে চারের মান হচ্ছে চারে আর একে কত? পাঁচ। এই যে চারকে গণায় নিয়েছো এবং এককে গণায় নিয়েছো, চারে আর একে কত? পাঁচ। এই দুইটাকে গণায় নিয়েছি, এই জন্য এই দুইটার মাথার মধ্যে আমরা কি দিলাম? ওয়ান দিলাম। এখন দুইকে আমরা গণায় নিই নাই, এই জন্য দুই হচ্ছে শূন্য। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে? পাঁচের মান হচ্ছে একশো এক, তারপরে দুই এর মান বসাবা। এখন একটু খেয়াল করো, এই যে এই তিনটার মধ্যে যোগ বিয়োগ করে তোমার এই তিনটাকে তোমার যোগ করে কত বানাতে হবে? এই তিনটাকে তোমার যোগ করে কত বানাতে হবে? দুই বানাতে হবে। এখন দুই এর বাইনারি মানটা কত? দেখো এখানে দুই আছে, এই দুইকে আমরা গণায় নিয়েছি, আমাদের চারও দরকার নেই এর জন্য শূন্য, একও দরকার নেই এর জন্য শূন্য। এর মানে হচ্ছে দুই এর বাইনারি মান হচ্ছে শূন্য এক দশ, ঠিক আছে? যেহেতু আমরা অক্টালি করতেছি এর মানে অবশ্যই তোমার তিন কোড করতে হবে। তাহলে দুই এর মান কত দাঁড়াচ্ছে? শূন্য এক শূন্য। তারপরে একের মান করবা, তাহলে এক দুই চার। এটা যদি তোমার কোড হয় তোমার একের মান দরকার, তাহলে এক তো এখানে আছে, তার মানে এই দুইয়েরও দরকার নেই চারেরও দরকার নেই, এই জন্য এগুলো হচ্ছে শূন্য। যেহেতু তিন কোড করবো এই জন্য অবশ্যই আমাদের তিন কোড লিখতে হবে, শূন্য শূন্য এই যে এক। আশা করি এটা বুঝতে পেরেছ। তাহলে তুমি বাইনারির মানটা কত পেলা? এই যে শূন্য শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য শূন্য শূন্য। এই যে বাইনারি মানটা, এই মানটাকে তুমি কোথায় কনভার্ট করবা? এখন হেক্সাডেসিমেলে কনভার্ট করবা। কারণ হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি যাওয়ার কোনো নিয়ম নেই। ফার্স্ট অফ অল অক্টাল থেকে তিন ফুট করে বাইনারিতে আসতে হয়, তারপরে এই বাইনারি মানকে যেহেতু হেক্সাডেসিমেলের কোড হচ্ছে চার, এই জন্য চার ফুট করে কেটে কেটে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে। তাহলে এই যে মানটা আছে এই মানটাকে আমরা কি করব? চার ফুট করে কেটে কেটে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তাহলে দেখো একটা দুইটা তিনটা চারটা, তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অবশ্যই ডান দিক থেকে বাম দিকে আসবে, ঠিক আছে? এর মানে এই যে চার বিট আমরা নিয়ে নিলাম, তারপরে এখানেও আবার দেখো এই যে চার বিট আমরা নিয়ে নিলাম, তারপরে এই যে এখানে আমরা চার বিট নিয়ে নিলাম, ঠিক আছে? এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই মানগুলো তোমার বানাতে হবে। আমরা জানি হেক্সাডেসিমেলের কোড হচ্ছে চার, তাহলে তোমার অবশ্যই কোডটা হচ্ছে এই যে এক দুই চার আট, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এটা হচ্ছে হেক্সাডেসিমেলের কোড। এখন এই যে এক হাজারের মান হচ্ছে আট, এক হাজারের মান কত? আট। তুমি যদি না পারো, তুমি যদি না পারো তাহলে এই যে বাইনারি মানগুলো আছে এটা তুমি বসিয়ে দিবা, ঠিক আছে? তাহলে এখানে কত? এক হাজার, এই যে এক হাজার বসিয়ে দিবা। এখন একটু খেয়াল করো, যার উপরে তুমি শূন্য বসিয়েছো সে গণায় আসবে না, যার উপরে এক বসিয়েছো সে গণায় আসবে, ঠিক আছে? তার মানে দেখো এই যে চারের উপরে শূন্য এর মানে বাদ, দুইয়ের উপরে শূন্য এর মানে বাদ, একের উপরে শূন্য এর মানে বাদ। তাহলে কার উপরে এক আসলো? এই যে দেখো আটের উপরে এক থাকলো, তাহলে এর মানে হচ্ছে এক হাজারের মান অবশ্যই আট। আমি এটা আবারও বোঝাচ্ছি, অর্থাৎ এই যে এক হাজার তুমি এই যে ওয়ান টু four eight, এর উপরে এক হাজার বসিয়ে দিবা, ঠিক আছে? বসানোর পরে যার উপরে শূন্য সে গণে আসবে না, তার মানে বাদ। তাহলে কার উপরে এক আছে সে গণে আসবে, তার মানে এখানে আটের উপরে আছে, তার মানে এক হাজারের মান আট। তারপরে দেখো এখানে দশ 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 দশ, তাহলে তোমার কোডটা কত ছিল? ওয়ান টু ফোর এইট, তাহলে এখানে লেখো দশ দশ। আমরা বলেছিলাম শূন্য হলে বাদ যাবে, এই যে শূন্য হলে বাদ, তার মানে দেখো আটের উপরে এক আছে, আবার দুইয়ের উপরে এক আছে, তাহলে আটে আর দুইয়ে কত হলো? দশ হলো। তাহলে এই যে দশ দশের মান হচ্ছে দশ, কিন্তু কথা হচ্ছে এই যে দশ দশের মান কত দাঁড়ালো? আটে দিয়ে দশ হলো, কিন্তু কথা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে দশ বলতে কোনো শব্দ নেই, দশের পরিবর্তে আমাদের কি লিখতে হয়? এই যে A B C D E F, এই মানগুলো আমাদের জানা থাকতে হবে। হেক্সাডেসিমালে দশের পরিবর্তে এ বসাতে হয়, এগারোর পরিবর্তে বি বসাতে হয়, বারোর পরিবর্তে সি বসাতে হয়, তেরোর পরিবর্তে ডি বসাতে হয়, চোদ্দোর পরিবর্তে ই বসাতে হয় এবং পনেরোর পরিবর্তে এফ বসাতে হয়। যেহেতু আমাদের হেক্সাডেসিমালে মান এসেছে দশ, দশের পরিবর্তে হেক্সাডেসিমালে কি বসে? এ বসে, তাহলে এখানে তুমি অবশ্যই এ বসাতে হবে। তারপরে এখানে দেখো এই যে যেহেতু আমাদের base one two four eight, যেহেতু এটা আমাদের কোড, তাহলে কি বসাবা? এই যে শূন্য শূন্য এক শূন্য, তাহলে যার উপরে শূন্য সে বাদ যাবে, ঠিক আছে? তাহলে কে টিকলো? শুধু দুই টিকলো, এর মানে এটার মান দুই। তার মানে কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করো, এই যে সুইটারের দাম ছিল হচ্ছে এক দুই পাঁচ শূন্য আট, এর সমকক্ষ হেক্সাডেসিমালের মান কত দাঁড়াচ্ছে? টু এ আট, এই যে ষোলো, ঠিক আছে? আমাদের এই যে টু এ আট ষোলো, এটা হচ্ছে তোমার অক্টাল সংখ্যা পদ্ধতির সমকক্ষ হেক্সাডেসিমাল মান কত দাঁড়াচ্ছে? টু এ আট ষোলো। আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ সুরমার সুইটারের মূল্য এই যে বারোশো পঞ্চাশ অক্টাল হিসেবে তাকে আমরা হেক্সাডেসিমালে কনভার্ট করে নিয়েছি। এখন আমাদের পরবর্তী রিকোয়ারমেন্টটা ছিল কার সুইটারের মূল্য সবচেয়ে কম ছিল ব্যাখ্যা করো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, কার সুইটারের মূল্য সবচেয়ে বেশি, কার সুইটারের মূল্য সবচেয়ে কম, এই ধরনের প্রশ্ন তোমার থাকলে অবশ্যই তোমার কি করতে হবে? দশমিকে কনভার্ট করতে হবে। এখন তুমি যদি দশমিকে কনভার্ট করে নাও তাহলেই তোমার সহজেই বুঝতে পারবা যে কার সুইটারের মূল্যটা কম ছিল। যেহেতু পদ্মা সুইটারের মূল্য দশমিকে দেওয়া আছে, তাহলে বাকি দুইটার মূল্যকে আমরা দশমিকে নিলেই হবে। চলো আর দেরি না করে আমরা রিকোয়ারমেন্টগুলো দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা গ নাম্বার লিখেছি পদ্মার সুইটারের মূল্য আটশো পঞ্চাশ, বেস হচ্ছে দশ, সুরমার সুইটারের মূল্য বারোশো পঞ্চাশ, বেস হচ্ছে আট, মেঘনা সুইটারের মূল্য তিনশো আশি, বেস হচ্ছে ষোলো। এখন এই মানগুলোকে আমরা কি করব? দশমিকে কনভার্ট করব। যেহেতু আমাদেরকে বলেছে কার সুইটারের মূল্য সবচেয়ে কম, যেহেতু পদ্মার সুইটারের মূল্য দশমিকে দেওয়া আছে, তার মানে এটাকে আর কনভার্ট করতে হবে না। পরবর্তীতে যে সুরমার মূল্যটা আছে এটাকে তুমি কনভার্ট করবা, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো এই যে বারোশো পঞ্চাশ আট কে দশমিকে রূপান্তর, দশমিকে।
রূপান্তর, এককে দশমিকে রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক, বাইনারি থেকে দশমিক, যার থেকে তুমি দশমিকে কনভার্ট করবা, যার থেকে নিতেছো তার বেসের দ্বারাই তার উপাদানের গুণ দিতে হয়। যেমন এই যে বেস হচ্ছে অক্টাল, অর্থাৎ অক্টাল থেকে দশমিকে নিতেছো, তার মানে হচ্ছে এর বেস হচ্ছে আট, তার উপাদান হচ্ছে এইগুলো, এইগুলোকে গুণের মাধ্যমে তুমি কি দশমিকে কনভার্ট করবা। তাহলে এই যে এক গুণ আট প্লাস তারপরে হচ্ছে দুই গুণ আট প্লাস পাঁচ গুণ আট প্লাস শূন্য গুণ আট। সর্বশেষ যে বেস তার উপরে দিতে হয় শূন্য, সর্বশেষ যে বেস তার উপরে দিতে হয় শূন্য। তারপরে আস্তে আস্তে বাম দিকে আসবা এক, তারপরে দিতে হয় দুই, তারপরে দিতে হয় তিন। তাহলে দেখো এক গুণ আটের উপরে তিন আছে, মানে হচ্ছে আট তিনবার গুণ, ঠিক আছে, আট তিনবার গুণ, আট তিনবার গুণ দিলে হয় পাঁচশো বারো। তাহলে লিখতে পারো এই যে পাঁচশো বারো প্লাস দুই গুণ আটের উপরে তোমার স্কোয়ার দেওয়া মানে হচ্ছে আট দুইবার গুণ, আট আট হচ্ছে চৌষট্টি প্লাস পাঁচ গুণ আটের উপরে এক পাওয়ার দিলে আট একবার গুণ আট ওকে আট প্লাস শূন্যের সাথে যাকেই গুণ দেওয়া ফল হয়ে যাবে শূন্য। তারপরে দেখো এই যে পাঁচশো বারো ওকে পাঁচশো বারো প্লাস চৌষট্টি দোকানে হচ্ছে একশো আঠাইশ, চৌষট্টি দোকানে কত একশো আঠাইশ, পাঁচ আট হচ্ছে চল্লিশ। এখন পাঁচশো বারো একশো আঠাইশ আর চল্লিশ যোগ করলে ফলটি আসতেছে ছয়শো আশি দশ, ঠিক আছে, ছয়শো আশি দশ। এটা কার মূল্য? এটা হচ্ছে সুরমার মূল্য, ঠিক আছে, এটা সুরমার সোয়েটারের মূল্য। সুরমার সোয়েটারের মূল্য কত দাঁড়াচ্ছে? এই যে ছয়শো আশি দশ। তারপরে হচ্ছে তোমার সর্বশেষ মেঘনা সোয়েটারের মূল্যকে তুমি এখন কোথায় কনভার্ট করবা? দশমিকে কনভার্ট করবা। এখন কি করবা? মেঘনা সোয়েটারের মূল্যকে দশমিকে প্রকাশ, অর্থাৎ তিনশো আশি ষোলোকে দশমিকে রূপান্তর, দশমিকে রূপান্তর। ষোলো দশকে দশমিকে রূপান্তর করতে গেলে আমরা জানি হেক্সাডেসিমেল থেকে দশমিকে নিতে গেলে কি করতে হয়? হেক্সাডেসিমেলের বেসের সাথে তার উপাদানের গুণ দিতে হয়। তাহলে এই যে তিন ইন্টু ষোলো প্লাস আট ইন্টু ষোলো প্লাস শূন্য ইন্টু ষোলো, সর্বশেষ যে বেস তার উপরে দিতে হচ্ছে শূন্য, তার উপরে ওয়ান, তার উপরে টু। তারপরে এই যে তিন গুণ ষোলোর উপরে স্কোয়ার মানে ষোলো গুণ ষোলো, তাহলে দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে, ষোলো গুণ ষোলো কত হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তারপরে হচ্ছে আট গুণ ষোলোর উপরে এক আছে, এর মানে ষোলোকে ষোলো, তারপরে ষোলোকে ষোলো, তারপরে জিরোর সাথে যাকেই গুণ তো ফল শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তিন গুণ দুইশো ছাপ্পান্ন, তাহলে ফলাফলটি আসতেছে সাতশো আটষট্টি প্লাস আট গুণ ষোলো ফল আসতেছে একশো আঠাশ প্লাস এই যে জিরো, তাহলে জিরো আর যোগ দেওয়ার দরকার নেই। তাহলে সাতশো আটষট্টি আর হচ্ছে একশো আঠাশ যোগ করলে কত হয়?
আটশো ছিয়ানব্বই, আটশো ছিয়ানব্বই দশমিক আটশো ছিয়ানব্বই এটা কত দশমিকে বের হয়েছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো তো, এটা কার মূল্য? এটা হচ্ছে মেঘনার মূল্য, ঠিক আছে? এই যে মেঘনার সুইটারের মূল্য, সুইটারের মূল্য, মেঘনার সুইটারের মূল্য কত দাঁড়াচ্ছে? আটশো ছিয়ানব্বই দশমিক। এখন একটু খেয়াল করো, এই যে পদ্মার সুইটারের মূল্য ছিল আটশো পঞ্চাশ, আর হচ্ছে তোমার এটা ছিল সুরমার সুইটারের মূল্য ছয়শো আশি এবং মেঘনার সুইটারের মূল্য হচ্ছে আটশো ছিয়ানব্বই। এই যে দেখো মেঘনার সুইটারের মূল্য আটশো ছিয়ানব্বই, এটা হচ্ছে সবচেয়ে বেশি। তারপরে মধ্যম কে আছে? পদ্মা সুইটারের মূল্য আটশো পঞ্চাশ, তারপরে সবচেয়ে কম কার মূল্য? এই যে সুরমার সুইটারের মূল্য, ঠিক আছে? সুরমার সুইটারের মূল্য ছয়শো আশি। তাহলে কার সুইটারের মূল্য সবচেয়ে কম দেওয়া ছিল না? তুমি লিখবা এই যে সুরমার সুইটারের মূল্য, সুরমার সুইটারের মূল্য সবচেয়ে কম। সর্বশেষ তুমি লিখে দিতে পারো সুরমার সুইটারের মূল্য সবচেয়ে কম। আশা করি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি কারো কোথায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।